বুকটা ধরাম ধরাম করে লাফাচ্ছে, শ্বাস ভারী হয়ে আসছে, ভয়ে কণ্ঠ তোতলাচ্ছে। ওপাশের ছেলেটা অনুরোধ করেই যাচ্ছে একটাবার বের হবার জন্য, তার সাথে যাবার জন্য। প্রলম্বিত শ্বাস টেনে নিজেকে শান্ত করার চেষ্টা করল রাত্রি। এমন উদ্ভট পরিস্থিতিতে সে ইহজন্মেও পড়েনি। গলা যেন কেউ চেপে ধরেছে, আওয়াজ বের করা বড় দুষ্কর। এক ঝলক ফোনটা নামিয়ে নাম্বারটা পুনরায় দেখে নিল সে। না, চেনে না। অচেনা একটা ছেলের সাথে কোনোরকম বাজবিচার না করে এই রাতের বেলা বেরিয়ে পড়াটা কি উচিত হবে? ছেলেটা ভাইয়া ভাইয়া বলে কি আসলেই নিভ্রাণের কথা বলছে? চোখ খিচল রাত্রি, অভিশঙ্কিত কণ্ঠে বলল, আপনি কে? কণ্ঠ কেঁপে গেছে। ছেলেটা কি তার ভয়টা টের পেয়ে গেল? সর্বনাশ, বলল তো দরজার বাইরেই দাঁড়িয়ে আছে, এখন যদি খারাপ কিছু হয়ে যায়? আচ্ছা, ছেলেটাকে আসলেই সত্যি বলছে নাকি অযথাই বানোয়াট কথাবার্তা? যাচাই করা দরকার, অযথা ভয় পেয়ে লাভ নেই। নিঃশব্দে রুম থেকে দৌড়ে মেইন দরজার কাছাকাছি যেয়ে দাঁড়ালো রাত্রি। ওপাশের ছেলেটা নিশ্চুপ, হয়তো কিছু ভাবছে। রাত্রি দরজায় কান পাতল। ঠিক তখনই ফোনে আর দরজার ওপাশ দুদিক থেকেই স্পষ্ট স্বর শোনা গেল, আমি নিভ্রাণ ভাইয়ার ছোট ভাই। ভয়টা কমার কথা হলেও তা উল্টো কয়েক গুণ হারে বৃদ্ধি পেল। উত্তেজনার বশে ভুল করা যাবে না। এত রাত, বাড়ির সদর দরজা আটকানো, ছেলেটা ঢুকলো কি করে? সন্দেহজনক বিষয়। রাত্রি একটু সরে গেল দরজার পাশ থেকে, স্থির কণ্ঠে বলল, আমি আপনাকে বিশ্বাস করব কি করে? ওপাশের ছেলেটার অধৈর্য নিঃশ্বাস প্রবাহ রাত্রি স্পষ্ট টের পেল। দু সেকেন্ড ভেবে ছেলেটা বলল, আপনি জানালা দিয়ে দেখুন, আমি ভাইয়ার গাড়ি নিয়েই এসেছি, গাড়ি মিলিয়ে দেখুন। আমার বড় ভাই না হলে তো এমনি এমনি গাড়ি নিয়ে আসতে পারতাম না, তাই না? রাত্রি দেরি করল না, ফোনটা কানে ধরেই রুমে গেল। বহু কষ্টে ক্যারক্যার আওয়াজে বন্ধ জানালাটা খুলল। সাথে সাথেই বাতাসের ঝাপটা চুল এলোমেলো করে দিল। বৃষ্টি নামবে বোধ হয়, পরিবেশ তৈরি হচ্ছে। হেডলাইটের আলোয় নিভ্রাণের গাড়ি দেখা যাচ্ছে। ছাইরঙা চকচকে গাড়িটা রাস্তার উল্টো পাশে অগোছালোভাবে পার্ক করা। বোঝা যাচ্ছে ছেলেটা খুব তাড়ায় আছে। মনটা হাউমাউ করে কেঁদে উঠল রাত্রির। সে চাচ্ছিল না এটা সত্যি হোক। লোকটার কি হয়েছে যে তার ভাই এভাবে ছুটে এলো? ওপাশ থেকে ছেলেটা বলল, আপু দেখেছেন? রাত্রি নিচু স্বরে উত্তর দিল, জি। এবার আসুন প্লিজ।
রাত্রি আর ভাবল না, বেশি দেরি করলে পরে না আফসোস করতে হয়। ভেতরে ভেতরে প্রচণ্ডভাবে ভেঙে পড়লেও কোনো রকমে নিজেকে সামলালো সে। এলোচুল গুছিয়ে মাথায় ওড়না টানতে টানতে বলল, আসছি, একটু দাঁড়ান। বেশ আস্তে করে দরজাটা খুলে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো অল্প বয়সী একটা মেয়ে। নিশাদ এক পলক দেখেই চোখ নামিয়ে নিল। এতক্ষণ কথা শুনে মনে হচ্ছিল কত বড় একটা মেয়ে, কেমন ধারালো কথাবার্তা, কিন্তু এ তো দেখি নিতান্তই ছোট একটা মেয়ে। তার এত বড় ভাই এই মেয়ের জন্য সব উথাল পাথাল করে দিচ্ছে। বেশ অবাকই হলো নিশাদ। রাত্রি অস্বস্তিতে কুঁকড়ে যাচ্ছে। নিভ্রানের ছোট ভাই হলেও ছেলেটার বয়স তার দিকে বড় হবে। না জানি কি ভাবছে। নিশাদ মাথা নিচু করেই একটু সাইড দিয়ে বলল, আসুন আপু। রাত্রি চুপচাপ সিঁড়ির দিকে পা বাড়ালো। নিশাদ পিছে পিছে আসছে। নিচ পর্যন্ত যেই এক কদম দাঁড়ালো সে। সন্দিহান কণ্ঠে বলল, আপনি ভেতরে এলেন কিভাবে? কেউ দেখেনি? দারোয়ান কোথায় ছিল? আমি দেওয়াল টপকে এসেছি আপু। রাত্রি আতকে উঠল। ছেলেটা যেহেতু ওভাবে এসেছে, তার মানে এখনও সেইভাবে যেতে হবে। চোখ বড় বড় করে তাকাতেই হেসে ফেলল নিশাদ। অভয় দিয়ে বলল, ভয় পাবেন না, আমি সাবধানে নামিয়ে দিব আপনাকে। আপনার গায়ে একটা ফুলের টোকাও পড়লে ভাইয়া নিশ্চিত জানে মেরে ফেলবে আমাকে। এমনিতেই ভয়ে আছি। রাত্রি লজ্জা পেল, অপ্রস্তুত হয়ে পড়ল। লোকটা কি না কি বলেছে কে জানে। দেয়ালের পাঁচিল থেকে খুব যত্ন করে রাত্রিকে নামালো নিশাদ। রাত্রি রাস্তায় দুপা ফেলে দাঁড়াতেই হাত ছেড়ে সরে দাঁড়ালো সে। রাত্রি ভয়ে ভয়ে এদিক ওদিক তাকাচ্ছে, কেউ দেখে ফেললো না তো? না, কেউ নেই, রাস্তা ফাঁকা। নিশাদ যে গাড়ির দরজা খুলল। বিনীত স্বরে রাত্রিকে ঢোকার ইশারা করে বলল, আপু দেরি হয়ে যাচ্ছে। রাত্রি চুপটি করে সিটে বসল। নিশাদ ড্রাইভিং সিটে বসে এক মুহূর্ত দেরি না করে গাড়ি স্টার্ট দিল। বাতাসের সাথে পাল্লা দিয়ে ড্রাইভ করছে সে। স্পিড হাই, চোখে মুখে তাড়াহুড়ো। রাত্রি ফাঁকা ঢোক গিলল, আমতা আমতা করে বলল, এত ভয় পাচ্ছেন কেন? আপনাকে না দেখলে ভাইয়া অনর্থ ঘটিয়ে ফেলবে। দোয়া করুন যাতে জলদি পৌঁছাতে পারি। নাহিদার মাথায় সাদা ব্যান্ডেজ, চেহারা থমথমে। নিভ্রানের রুম থেকে এখন আর কোনো শব্দ আসছে না। পাশের সোফায় চোখ বন্ধ করে বসে আছে নিভ্রানের বাবা নওশাদ সাহেব। তার চোখ মুখ একেবারেই স্বাভাবিক, যেন বাসায় ঘটে যাওয়া ঘটনা কোনো প্রভাব ফেলেনি তার মস্তিষ্কে। নিশাদ ঢুকলো তখনই, তার পিছু পিছু রাত্রি। আপুকে নিয়ে এসেছি মা, ভাইয়া আর কিছু করেছে?
নাহিদা শীতল চোখে চাইলেন রাত্রির দিকে। রাত্রির নতদৃষ্টি মেঝের দিকে। এই মধ্যরাতেও বাসাটা একেবারেই সজাগ। লোকটা নিশ্চিত ভয়ার্ত কাণ্ড ঘটিয়েছে। নাহিদার মাথার ব্যান্ডেজ সেটার জলযন্ত্র প্রমাণ। নিশাদ বুঝল মায়ের নিশ্চুপ ইশারা। রাত্রিকে বলল, আপু ভাইয়ার রুমে চলুন। তারা রুমের সামনে যেয়ে দাঁড়াতেই উঠে আসলেন নাহিদা। রাত্রি বিচলিত ভঙ্গিতে সাইড দিল তাকে। নিশাদ লক ঘোরালো। দরজা খুলতেই প্রকাণ্ড একটা শপিস এসে ঝঙ্কার তুলে চুরমার হয়ে গেল পায়ের কাছে। ছিটকে গেল ওরা তিনজনই। নিভ্রাণ বাড়ি কাঁপিয়ে চিৎকার করল, কাউকে আসতে মানা করেছি না? নিশাদ ধরাম করে দরজাটা আটকে বুকে থুতু ছিটালো। রাত্রি হতভম্ব, এই শান্তশিষ্ট লোকটাও এভাবে চিৎকার করতে পারে? নাহিদা চুপচাপ, কোনো কিছু যেন তাকে চমকে দিতে পারছে না। নিশাদ ঢোক গিলে দরজাটা আবার একটু ফাঁক করল। নিভু নিভু কণ্ঠে বলল, তোর রাতকে নিয়ে এসেছি ভাইয়া, ওকে তো আসতে দিবি? রাত শব্দটা কানে যেতেই বিদ্যুৎ খেলে গেল নিভ্রাণের চোখে মুখে। তার ভাই অন্তত এই সময় মিথ্যা বলবে না, এত সাহস নেই। বিছানা থেকে নিজেই নেমে গেল সে। নিশাদের অর্ধেক খোলা দরজাটা ভেতর থেকে সজোরে টেনে খুলে নিল। রাত্রি ভয়ে দরজার পাশের দেয়ালে কাঁধ ঠেকিয়ে দাঁড়িয়েছিল। নিভ্রাণ তাকে তৎক্ষণাৎ দেখতে না পেয়ে মুহূর্তেই হুঙ্কার ছাড়ল, কোথায় রাত? নিশাদ আবারও থতমত খেল। নাহিদা নিষ্প্রহ নয়নে চেয়ে রয়েছে ছেলের মুখের দিকে। নিশাদ আলতো করে রাত্রির হাত ধরে তাকে নিভ্রাণের সামনাসামনি দাঁড় করালো। নিভ্রাণ এক মুহূর্ত ভাবল না, তাদের সামনেই শক্ত হাতে রাত্রিকে টেনে নিল নিজের কাছে। এক হাতে কোমর পেঁচিয়ে আরেক হাতে মাথাটা চেপে ধরল বুকের মাঝে। লজ্জায় জুবুথুবু হয়ে গেল রাত্রি। নিশাদ চোখ নামিয়ে ফেলল। তার সাদামাটা ভাই যে এইভাবে কাউকে ভালোবাসবে, বিষয়টা একেবারেই হজম হচ্ছে না। ঘরটা অন্ধকার হলেও ড্রয়িং রুমের আলোর ঝলকানিতে সবই দেখা যাচ্ছে। লজ্জাটা যেন আরও ভালোভাবে আঁকড়ে ধরল রাত্রিকে। মা ভাইয়ের সামনে এভাবে ধরে রেখেছে লোকটা, তারা কি ভাববে? নিভ্রাণ অনড়, রাত্রিকে যেন নিজের সাথে মিশিয়ে ফেলবে। রাত্রি কাচুমাচু করল, শান্ত হন, আমি কোথাও যাচ্ছি না, একটু ছাড়ুন। নাহিদা বললেন, মেয়েটাকে। কথা শেষ করতে দিল না নিভ্রাণ। চোখ গরম করে হাত উঠিয়ে থামার ইঙ্গিত করতেই চুপ হয়ে গেল নাহিদা। নিশাদ তোতলালো, ভাইয়া রেগে গিয়ে আপুকে আবার কিছু করো না। পেছন থেকে নওশাদ সাহেব ঠান্ডা গলায় বললেন, তোমরা চলে আসো, ওদেরকে একা থাকতে দাও।
নিভ্রানের নীরবতাই নওশাদ সাহেবের কথার সাথে সম্মতি জানালো। নিশাদ বিনা বাক্যে দরজা ভিড়িয়ে বেরিয়ে গেল। এক হাতে রাত্রির কোমর জড়িয়ে রেখেই অন্য হাতে দরজা লক করে দিল নিভ্রান। সুইচ চেপে আলো জ্বালালো। মেঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাজগুলো পরখ করে অস্থির হতে হতেও থেমে গেল সে। রাত্রির পায়ে স্যান্ডেল আছে, কাজ ঢোকার কথা নয়। এতদিনের ক্ষোভটা আচমকা মেয়েটার দেখা পেয়ে একটু শান্ত হলেও এখন যেন তা গলিত লাভার ন্যায় গড়িয়ে পড়ল রাত্রির উপর। কোমরের বাঁধনটা লোহার মতন শক্ত করে ধরে ধমকে উঠল সে। কেন এমন করছেন রাত? বলুন, কী লাভ হচ্ছে আমাকে অবহেলার ধারালো করাতে ছিন্ন ভিন্ন করে? রাত্রি কেঁপে উঠল। বুক থেকে মুখ তুলে ভয়ার্ত চোখে তাকিয়েই যেন স্তব্ধ হয়ে গেল। লোকটার একই অবস্থা, চোখ দুটো টকটকে লাল, চুল অগোছালো, সবসময় সুশৃঙ্খল আবেশটা হারিয়ে গেছে কোথায় যেন। হুঁশ ফিরল। চোখ লুকাতে মেঝের দিকে দৃষ্টি পড়তে আতঙ্কিত হয়ে গেল সে। সাদা টাইলসে রক্তের ফোয়ারা, হাত পা কাঁপুনি ধরে গেল। এলোপাথারি কাজ বিঁধে নিভ্রানের দুপা ক্ষতবিক্ষত, অথচ লোকটা অনুভূতি শূন্য। রাত্রি শ্বাস আটকে আটকে বলল, আপনার আপনার পা দিয়ে এত রক্ত, আল্লাহ, কি করছেন? দেখি বসুন। নিভ্রান পায়ের দিকে তোয়াক্কা করল না, রাত্রিকে ছেড়ে বিছানায় ধপ করে বসে পড়ল। অসহ্য করুণ গলায় বলল, আরে মানুষের তো পশুর উপরও মায়া জন্মে যায়, আপনার আমার জন্য মায়া হয় না? মায়া বাদ দিন, একটু দয়াই করুন না হয়, দয়া করেই আমার হন। রাত্রি সেই হৃদয় ঝাঁঝরা করা কথাগুলো শুনেও কোনো রকমে হজম করল। নিভ্রান ড্রিঙ্ক করেছে, হালকা গন্ধ পাওয়া যাচ্ছে, কথাবার্তায়ও কেমন ঘোলাটে ভাব। হাঁটু গেড়ে মেঝেতে বসে পড়ল সে। নিভ্রানের এক পা কোলের উপর তুলে নিয়ে নিশ্চিত হাতে ছোট্ট টেবিলের ড্রয়ারটা খুলে ফার্স্ট এইড বক্স বের করল। তোলা বের করতেই নিভ্রান তাচ্ছিল্য করে হাসল, খাপ ছাড়ানোভাবে বলল, বাদ দিন তো এসব, কত শত রক্তক্ষরণ হচ্ছে অথচ আপনি টেরও পাচ্ছেন না। রাত্রি ধরা গলায় বলল, চুপ করে থাকুন, আমি বলেছি আমার জন্য রক্তাক্ত হতে। নিভ্রান চুপ করল। রাত্রি দু পায়ে ব্যান্ডেজ করে উঠে দাঁড়ালো। সাবধানে পা ফেলে দরজা পর্যন্ত চেয়ে লাইট নিভিয়ে ফিরে এলো। মাথার বালিশ ঠিক করে দিয়ে বলল, আপনি ঘুমান তো একটু। নিভ্রান শুলো ঠিক, কিন্তু পরক্ষণেই হালকা তেজহীন গলায় বলল, আমি ঘুমোলেই আপনি চলে যাবেন, তাই না? নিশাদ জোর করে নিয়ে এসেছে আপনাকে। থাক, আর থাকা লাগবে না, আমি ঠিক আছি, আপনি চলে যান। নিশাদকে বললেই আপনাকে নামিয়ে দিয়ে আসবে। কোথাও যাব না আমি। দৃঢ়কণ্ঠে কথাটা বললেও অজান্তেই চোখ ঝাপসা হয়ে গেল রাত্রির। টপ টপ করে পানিও গড়ালো কয়েক ফোঁটা। নিভ্রানের বুকের উপর পড়ল সেই পানি। রাত্রির ঠোঁট কামড়ে ধরল। কান্নার শব্দ যেন নিভ্রান না শোনে, কোনোভাবেই না।
সেভাবেই দ্রুত গলা পর্যন্ত ব্ল্যাঙ্কেটটা টেনে দিয়ে নিভ্রানের মাথার কাছটায় বসল সে। বাইরে আজও বৃষ্টি নেমেছে, মুষলধারে বৃষ্টি। নিভ্রান একদৃষ্টে চেয়ে থাকল বেলকনির কাচের দরজার দিকে। বৃষ্টির জল কাচে এসে বাড়ি খাচ্ছে, তারপর বক্ররেখা এলোমেলো হয়ে মেঝেতে গড়িয়ে পড়ছে। বেশ কিছুক্ষণ মন্থের মতো চেয়ে সে আবিষ্ট স্বরে বলল, কাচটা সরিয়ে দিন রাত, ঘরে বৃষ্টি আসুক। এক রাতে এই বৃষ্টির সাথেই প্রেম এসেছিল, এবার না হয় একটু ভালোবাসাও আসুক, ভালোবাসার মানুষটাও আসুক।